What's up guys, it's me Shakib Gerena and welcome to my channel. তো গাইস, আজকে কিন্তু আমরা খেলতে যাচ্ছি clash squad এ fpp নামের যে মোডটা আছে সেই মোডটা কিন্তু আজকে আমরা খেলতে যাচ্ছি। এই মোডের মধ্যে তোমরা খেললে মনে হবে যেন তোমরা নিজেরাই গেমটার মধ্যে ঢুকে পড়েছে এবং তোমরা নিজেরা গেমটা খেলতেছো। তো এই ম্যাচটা কিন্তু আজকে আমরা খেলতে যাচ্ছি এবং এই ম্যাচটা কেমন হতে যাচ্ছে সেটা দেখতে একদমই মিস করো না। তো বন্ধুরা, without wasting any time let's start our today's video. তো ইয়াপ গাইস, আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই এফপিপিএস যে নতুন মোডটা চলে এসেছে আমাদের গেমের মধ্যে, সেই মোডের মধ্যে কিন্তু চলে এসেছি। আর এইখান থেকে পিস্তল গানটা নিয়ে নিই। ওরে চান্দুরা, দেখছো নি পিস্তল গানটা কি সুন্দর লাগতেছে রে ভাই, দেখো একবার ভাই, পুরো বাস্তব জীবনের পিস্তল গানের মতো লাগতেছে ভাই। একবার এই দেখো ভাই, দেখছো নি ভাই কতটা রিয়েলিস্টিক করছে গেমটা ভাই, দেখতে পাচ্ছ এখানে আমরা কিন্তু ধরে, ওরে ভাই দেখছো আবার ঘুষিটা দেখছো রে ভাই, কি মারাত্মক ভাবে ঘুষিটা দিতেছে রে ভাই। সামনে কিন্তু এনিমি আছে, চলো দেখি এনিমিটাকে কিভাবে মারে। ও রে দেখছো ভাই ফায়ারটা করতেছে কেমনে ভাই, ভাই মনে হইতেছে ভাই আমি নিজে গেমের মধ্যে ঢুকে গেছি আর মনে হচ্ছে আমি নিজে ফায়ার করতেছি ভাই, আমার সামনে কোনো একটা মানুষ দাঁড়াই আছে আর আমি তারে গুলি করতেছি ভাই, পুরো ভাই রিয়েলিস্টিক মনে হইতেছে ভাই। তোমরা যারা এখন এই মোডটা ট্রাই করো নাই, খেলে দেখো নাই, তোমরা কিন্তু এই মোডটা খেলে দেখতে পারো। বিশ্বাস করো তোমরা কিন্তু খেলে অনেকটা মজা পাইবা ভাই, আমি মন থেকে বলতেছি ভাই, এই মোডটা খেলে কিন্তু আমি সিরিয়াসলি অনেকটাই মজা পাইছি ভাই, পুরো বাস্তব জীবনের সাথে আমি এটার মিল খুঁজে পাইতেছি। তো বন্ধুরা, তোমরা যারা এই ম্যাচটা এখনো মানে এই মোডটা ট্রাই করো নাই, তোমরা অবভিয়াসলি কিন্তু এই মোডটা একবার হলেও তোমরা একবার হলেও কিন্তু এই মোডটা খেলে দেখবা। তো চলো আমরা এইখান থেকে স্কেচ গানটা কিনে নেই। স্কেচ গানটা দেখছো, ওরে ভাই রে ভাই, দেখছো কত বড় লাগতেছে ভাই। তোমরা হিন্দি মুভিতে দেখছো এই যে স্কেচ গানগুলো যেরকম থাকে সেম টু সেম কিন্তু ওই রকম লাগতেছে। আর দেখো ফায়ার রিলোডটা দেখছো ভাই, কি সুন্দরভাবে রিলোডটা করতেছে চান্দু। এই দেখো রে, দেখছো মনে হচ্ছে আমি বাস্তব জীবনে গানটা নিয়ে দেখছো দৌড় পারতাছি কেমনে। ওরে চান্দু দেখছো দৌড়ের স্পিডটা দেখছো নি কেমনে চান্দু। ওই দেখো চান্দু, সামনে কিন্তু এনিমি এসে পড়ছে, ওরে ফায়ার লাগতেছে না দেখছো ভাই। ওরে ভাই আমার লাইফ কিন্তু কমায় ফেলাইছে একেবারে ভাই। দাঁড়া এইখানে মেডিকেটটা করে নি। আরে ভাই দেখছো হাতটা ঘুরাইতেছে কেমনে ভাই, বাস্তব জীবনে যে ব্যান্ডেজ করলে কোনো জায়গায় কাইটা গেলে ব্যান্ডেজ করলে যেরকম লাগে সেরকম ভাবে কিন্তু মেডিকেটটা করে নিল। এখানে কিন্তু হেলথ ফুল, চলো একটু ফায়ার করে দেখি নক করতে পারি কিনা। ড্যামেজ খাইছে, এই দেখো আমার টিমমেট কিন্তু পুরো প্লেয়ার পড়ছে ভাই, এটাকে কিন্তু মাইরা দিছে এই পাশে, আর কিন্তু প্লেয়ার আছে। চলে এইদিকে যেয়ে দেখছো ভাই গানটার হাতে নিতে আছে কেমন করে ভাই, দেখছো ওরে চান্দ সামনে এনিমি, দাঁড়াও এটাকে একে নক করে দিছি, সমস্যা নেই। এখন কথা বলি তোমাদের সাথে। দেখতে পাচ্ছ এইখানে কিন্তু ভাই গানের স্কিনটার সাথে দেখছো ওরে ভাই দেখছো সামনে থেকে আবার খারাপে এসে মারতেছে, খারাপে তোমাকে যদি মারতে পারে রে চান্দু, দেখছো মেরে দিছি, কোনো ব্যাপার না। চলো এখানে কিন্তু আমরা দুইটা রাউন্ড জিতে গেছে আর টিমমেটটাকে রিভাইভ করে দিছি। এখানে কিন্তু আমরা এসকেএস গানের লুকটা এখানে কিন্তু দেখে নিলাম যে এসকেএস গানটা কি রকম লাগে দেখতে। তো চলো এখান থেকে আমরা এমপি ফোরটি গানটা নিয়ে নিই আর এটা লুকটা কেমন হয় সেটা দেখি। চলো এখানে দেখছো ভাই এটা ভাই এমপি ফোরটি গান ভাই বোঝাই যাইতেছে না ভাই এটা। ওরে ভাই দেখছো এখানে কিন্তু ওই যে গানের মতো যে একটা আইকন, ওইটা ক্লিক করলে দেখছো কত সুন্দরভাবে দেখাই দিতেছে এটা কি গান। তো এটা কিন্তু এমপি ফোরটি গান আমার ইভো টু পয়েন্ট জিরো। আর এসকেএসটা নিচে দেখছো ভাই গ্লোয়ালটা কেমন লাগতেছে এটা চান্দু, তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কাছে গ্লোয়ালটা কেমন লাগে। দেখছো ভাই দৌড়ের স্টাইলটা দেখছো ভাই, দুই হাত সামনে দিয়ে ওই ডিসুম ডিসুম করে ভাই দৌড়টা যে দিছে রে ভাই এটা রে ভাই অমাইক ভাই। এর সামনে একটা প্লেয়ার আর সামনের প্লেয়ারটাকে কিন্তু নক করে দিছে। আর এইখানে আমার একটা টিমমেট কিন্তু সামনে অলরেডি রাশ করে দিছে। চলো এই দেখো চান্দু এমপি ফোরটি দেখছো ভাই ফায়ারটা করতেছে কেমনে ভাই। ওই দেখো চাঁদের উপরে আর একটা প্লেয়ার, দাঁড়াও তোমাকে চাঁদের দেশে পাঠাবো। এইখানে সিঁড়িটা দিয়ে উঠবো তাই দেখছো ভাই খালি হাতে যখন দৌড়ায় না ভাই আমার নিজেরই ভয় করে ভাই, কিভাবে দৌড়টা দেয় এনিমিটা কই রে ভাই। দেখছো এখানে কিন্তু আমার টিমমেটরাই কিন্তু মাইরা দিছে। এই দেখো ভাই গ্লোয়াল ফালাইলে কেমন দেখা যায় দেখছো। এখানে কিন্তু আমরা পরপর তিনটা রাউন্ড জিতে গেছি আর মেবি একটা রাউন্ড আমরা উইন করতে পারলে কিন্তু আমরা এখানে পুরোটা ম্যাচ জিতে যাবো। এখানে তোমাদের এই ম্যাচটা কি হয় চলো দেখি, এনিমির সামনে যাই এবং রাশ করি। দেখছো ভাই এখানে ডেজার্ট ইগলটা তোমরা একটু দেখো রে ভাই, দেখছো কতটা রিয়েলিস্টিক লাগতেছে ভাই, মনে হচ্ছে ভাই পুলিশের কাছ থেকে কেবল বন্দুকটা নিয়ে আসলাম, যে পুলিশ ভাই আপনার বন্দুকটা দেন আমি একটু দেখি। তো চলো এখানে দেখছো ফায়ারিং করি সামনে। এ ভাই আমার কাছে তো একটা গ্রেনেড আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি চান্দু। ওরে দেখছো ভাই হাতটা কেমন করে নিছে, ওরে ভাই এরকম রিয়েলিস্টিক ভাই এই মুডের মধ্যে আমি তো ভাই কখনো ভাবতেই পারি নাই যে এরকম রিয়েলিস্টিক লাগবে। তো তোমরা এই গেমটার এই মোডটা খেলতে পারো। এখানে কিন্তু এমপি ফোরটি দিয়ে দেখো একটাকে নক করে দিছে আর সামনে কিন্তু আমার টিমমেটটাও নক হয়ে গেছে। দাঁড়াও এইখানে চান্দুকে চাঁদের দেশে পাঠাবো রে। ওরে ওরে চান্দু দেখছো গোলওয়ালটা কই পড়ছে ভাই, এর কেমনে পড়ছে ভাই নিজেও জানি না। সামনে প্লেয়ার, দাঁড়াও তোমাকে যদি একটা হেডশট, ওরে খারাপে দেখছো আমারই উল্টো মাইরা দিছে দেখছো। তো কোনো ব্যাপার না, এখানে কিন্তু আমার টিমমেটরা এখনো রয়েছে, একটা একে নিয়ে আসে। যাও আমার কিলটা কিন্তু এখানে কনফার্ম করে দিছে। ধন্যবাদ চান্দু তোমাকে আমার কিলটা কনফার্ম করে দেওয়ার জন্য। এখানে দেখছো আর একটা প্লেয়ার কিন্তু আমার টিমমেটটাকে মাইরা দিছে, লাইক করে দিই। চলো দুইজনকে লাইক করে দিছি। আর এইখানে কিন্তু দেখতে পাচ্ছ এনিমি এক রাউন্ড আর আমরা তিনটা রাউন্ড জিতে গেছি। এখান থেকে এখন এডব্লিউএমটা নিয়ে সবচেয়ে বড় যে গানটা সেটা নিলাম। দেখছো চান্দু এডব্লিউএমটা কিরকম লাগতেছে ভাই, ভাই রে ভাই আমার কাছে তো এডব্লিউএম থেকে স্কেচ গানটাই বেশি জোস লাগছে ভাই। তবে দেখছো ফায়ার করলে কিন্তু স্কোপটা আমাদের গেমের মধ্যে যে নর্মালি যেভাবে থাকে সেইটাই কিন্তু দেখাচ্ছে এইখানে।
চলো ঘুষিগুলো দেখছো চান্দু, মনে হচ্ছে সামনে কেউ দাঁড়িয়ে আছে, এইখানে ঘুষি দিচ্ছি। তো এইখানে কি এনিমি আছে রে, তারা এটাকে ফাটিয়ে আমার ইপিটা ফুল করে নেই। ওই দেখছো এনিমি কিন্তু চলে আসছে ভাই। এইখানে দেখছো আমার টিমমেট পরে এখানে একটাকে নক করে দিচ্ছে অলরেডি। চলো সামনে আর কয়টা প্লেয়ার আছে এদিক দিয়ে দৌড়ে যেয়ে দেখি যদি চান্দু থাকে একটা মারবো রে। এই যে পাইছি একটা, ওর খারাপে পিছে এদিক দিয়ে মারতাছে আবার। দাঁড়াও চান্দু তোমাকে দেখাচ্ছি এখানে। আর খারাপে মাইরাই দিছে আমারে, খারাপে কতটা ডেঞ্জারাস প্লেয়ার পড়ছে রে ভাই। আমার টিমমেট দেখছো মাইরা দিছে অলরেডি, দেখছো এইখানে কিন্তু আমাদের ম্যাচটা বুয়া হয়ে গেছে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিওটা। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। আর দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।